আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সৌদি আরবের কথিত ফ্রি ভিসা নিয়ে। তো যারা ফ্রি ভিসা সম্পর্কে ইন্টারেস্টেড আছেন বা ফ্রি ভিসা সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, সৌদি আরব সম্পর্কে আগ্রহী আছেন, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি দেখলে অবশ্যই ইনশাআল্লাহ ফ্রি ভিসা বা সৌদি আরব সম্পর্কে অনেক কিছু ধারণা পাবেন ইনশাআল্লাহ। প্রথমত বিষয় হচ্ছে, সৌদি আরবের ফ্রি ভিসা বা কথিত যে ফ্রি ভিসা আছে, এরকম কোনো সৌদিতে ভিসা আছে কিনা। সৌদিতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। বর্তমানে আমেল আইডি ভিসাটাকেই ফ্রি ভিসা বলা হয়। আমেল আইডি ভিসার বিভিন্ন পেশা হয়ে থাকে, বেশিরভাগ হয়ে থাকে আমেল তাহমিল ওয়া তানজিল, অর্থাৎ লোড আনলোড ওয়ার্কার, দেন হয় অফিস ফ্যাসিলিটি ক্লিনার, দেন হচ্ছে হসপিটাল ক্লিনার, এগুলো বিভিন্ন ধরনের, অর্থাৎ জেনারেল কর্মী যারা আছে, একদম আমেল আইডি মানে হচ্ছে জেনারেল, আমেল আদি মানে হচ্ছে জেনারেল কর্মী, একদম যারা সাধারণ কর্মী আছে তাদের ভিসাটাকেই ফ্রি ভিসা বলা হয়। তো যারা আমেল আইডি ভিসায় সৌদি আরবে যায়, দেখা গেছে যারা কোম্পানির আন্ডারে যায় তারা কোম্পানির আন্ডারেই তারা কাজ করে বিভিন্ন কোম্পানিতে। আর যারা বিভিন্ন কফিল ধরে যায়, ছোট ছোট মোয়াসাসা ধরে যায় যারা, তারা কফিলের সাথে একটা কন্ট্রাক্ট করে দেন তারা বাহিরে কাজ করে। মান্থলি কফিলকে একটা ফায়দা দেয়, মান্থলি কফিলকে একটা টাকা দিতে হয়, সেটা হতে পারে তিনশো রিয়াল, চারশো রিয়াল, পাঁচশো রিয়াল। এই পেমেন্টটা করে দেন তারা একটা কন্ট্রাক্টের মাধ্যমে তারা বাহিরে যে কোনো কাজ করে থাকে। তো এই সিস্টেমে যারা যায়, এই ভিসাটাকেই অনেকেই কথিত ভাষায় বা সৌদি আরবের ভাষায় অনেকেই বলছেন ফ্রি ভিসা। আশা করছি ফ্রি ভিসার যে কনসেপ্টটা এটা ক্লিয়ার হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, ফ্রি ভিসায় গেলে কি আপনারা সব কাজ করতে পারবেন? সৌদি আরবের রুলস অনুযায়ী আপনার ভিসার মধ্যে বা আপনার একামার মধ্যে যে পেশাটা থাকবে, আমেল তাহমিল বা তানজিল, তারপরে হচ্ছে আপনি হসপিটাল ক্লিনার থাকলে, অফিস ফ্যাসিলিটি ক্লিনার থাকলে, আপনার যেই পেশাটা থাকবে ওই পেশা ওই পেশায় আপনি কাজ করতে হবে। এটা হচ্ছে সৌদি আরবের গভর্নমেন্ট রুলস। তারপরে অনেকেই সৌদি আরব প্রবাসী ভাইরা যাদের আমেল আইডি ভিসা, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন পেশায় কাজ করে থাকে। তারপরও যদি সৌদি পুলিশ আপনাকে সামনে পায় বা এ ধরনের আপনার কর্মকাণ্ডে পায় যে আপনি আপনার ভিসায় আছে এক লেখা, আপনি অন্য কর্মে লিপ্ত আছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে হয়তো জিজ্ঞাসাবাদ করতে পারে বা তারা তাদের আইন অনুযায়ী পদক্ষেপও নিতে পারে। এ হচ্ছে বিষয়। তৃতীয়ত হচ্ছে, অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন আমাদের মাধ্যমে আপনারা ভিসা নিতে পারবেন কিনা, ফ্রি ভিসা। আমরা ফ্রি ভিসা দেই, এটা হচ্ছে যারা এজেন্ট আছেন বা যারা সৌদি ফেরত প্রবাসী আছেন তারা আমাদের কাছ থেকে ফ্রি ভিসাটা নিতে পারবেন। ফ্রি ভিসা নিলে আপনারা সৌদি আরবে যাবেন, যদি তিন মাসের একামাওয়ালা ভিসা নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা একামা দিয়ে দিব। একামা দেওয়ার পরে আমাদের দায়িত্ব শেষ, আপনারা নিজ দায়িত্বে আপনাদের কাজ খুঁজে নেবেন।
আর যদি পরবর্তী বছরে আপনারা ইকামা বানাতে চান তাহলে সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে কফিলের সাথে কন্ট্রাক্ট করে দিব। আপনারা কফিলকে টাকা দিয়ে, কফিলের ফায়দা কফিলকে দিয়ে আপনারা ইকামা বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এরপরে আরেকটা জিনিস আমি অলরেডি ক্লিয়ার করেছি, আমাদের থেকে ভিসা নিলে আমরা কি কাজ দেই কিনা। আমরা কোনো ধরনের কোনো কাজের ব্যাপারে আমরা কন্ট্রাক্ট আপনাদের সাথে আমাদের থাকবে না। আপনারা যাবেন, আমরা ভিসা দিব, যাওয়ার পর আমরা ইকামা দিব, বাস আমাদের কাজ শেষ। আর যদি কেউ বলেন যে না আপনাদেরকে কাজ দিতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাথে ওটা আলাদাভাবে আমাদের সাথে কন্ট্রাক্টে আসতে হবে, আলাদাভাবে ওটা কথা বলে আমরা ওটা কাজও দিয়ে দেওয়ার ব্যবস্থা করা যাবে। দেন হচ্ছে ওদেরকে আমাদেরকে আরেকটা বিষয় প্রশ্ন করেন, আমরা কি তিন মাসের ফ্রি ভিসা দেই কিনা। আমরা তিন মাসেরও ফ্রি ভিসা দিয়ে থাকি এবং পনেরো মাসেরও ফ্রি ভিসা দিয়ে থাকি। তিন মাসের অর্থাৎ এটা ভিসার মেয়াদি থাকে তিন মাস, আপনি যাবেন, আপনি ইকামা পাবেন তিন থেকে পাঁচ দিনের ভিতরে। তিন মাসের যে ফ্রি ভিসাটা হবে এটা তিন থেকে পাঁচ দিনের ভিতরে আপনার ইকামা নাম্বার পেয়ে যাবেন। আর যে পনেরো মাসের ইকামাটা হবে সেটা আপনাকে সময় দিতে হবে কমপক্ষে এক মাস। এক মাসের মধ্যে আপনি সৌদি যেদিন ঢুকবেন সেদিন থেকে আমাদেরকে এক মাস সময় দিতে হবে। এক মাসের মধ্যে আমরা আপনাদেরকে ইকামা নাম্বার দিয়ে দিব। মূলত যে বিষয়গুলো বা জেনারেল বা প্রাইমারি যে বিষয়গুলো আপনারা আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ফ্রি ভিসা সম্পর্কে যদি আরও কোনো ধরনের কোনো ডিটেলস প্রয়োজন হয় বা তথ্য প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো সময় এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের বাংলাদেশ এবং সৌদি অফিসেও ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লাই আল হাদি ইন্টারন্যাশনালের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।